বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরামের আমি কেন্দ্রীয় কমিটির একজন যুগ্ম আহ্বায়ক। প্রথমে আমাদের প্রকল্পের সকল সহকর্মীবৃন্দের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, ও হিন্দু সহকর্মীবৃন্দের প্রতি আমার আদাব। আমরা নিশ্চয়ই ভালো নেই। আর কেন ভালো নেই তার কারণ আমরা সবাই জানি। বৈষম্যমূলক মানবতা বিরোধী 460/2017 এই কালো রায় আমাদেরকে রাজস্ব খাতে যাওয়ার জন্য বাধা সৃষ্টি করেছে। অবশেষে 5ই আগস্টের পর থেকে আমরা আশার আলো দেখতে পাচ্ছি। সেই লক্ষ্যে আমরা কোর্টে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। আপনারা জানেন আমার আর একটা পরিচয় আছে, আমি একজন অ্যাডভোকেট এবং প্রকল্পের প্রতিনিধি। আমি প্রতিনিয়ত কোর্টে খোঁজখবর রাখছি। আমরা 10 থেকে 12 জন প্রকল্পের প্রতিনিধি সহ অ্যাটর্নি জেনারেল স্যারের সঙ্গে যোগাযোগ করছি। উনি বিস্তারিত শুনেছেন, শোনার পরে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন কোর্ট স্বাভাবিক হোক, তোমরা পরিবেশ সৃষ্টি করো, সুযোগ সৃষ্টি করো, আমরা এই কালো রায় পরিবর্তন বা সংশোধন করে দেব। উনি এও বলেছেন বিগত সরকারের কোর্টের সকল কার্যক্রম ছিল একচ্ছত্র আধিপত্য। পরে আমরা সুপ্রিম কোর্টের বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন স্যারের কাছে গিয়েছি, প্রকল্পের প্রায় 25 থেকে 26 জন। উনি আমাদের সাথে ভালো আচরণ করেছেন এবং বিস্তারিত শুনেছেন। উনি আগে থেকেই বিষয়টা অবগত। উনি বলেছেন কোর্ট স্বাভাবিক হোক, আমরা এই কালো রায় পরিবর্তন বা সংশোধন বা মডিফিকেশন করে দেব, তোমরা একটু ধৈর্য ধরো। সর্বশেষ গত মাসের 23 তারিখে আমরা 10 থেকে 12 জন প্রতিনিধি সালাউদ্দিন দোলন স্যারের কাছে আপডেট জানার জন্য গিয়েছি। উনি আমাদেরকে বললেন, আমি আবারও নতুন নতুন রিট পিটিশন নাম্বার ফেলাচ্ছি, হিয়ারিং করতেছি না এবং কোর্টের সঙ্গে আমি যোগাযোগ রাখতেছি এবং তোমরা একটু ধৈর্য ধরো, আমি দ্রুত তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল এনে দেব। সেই লক্ষ্যে 7/12/2024 রোজ শনিবার 10:30টার সময় রমনা পার্কের ভিতরে আমরা সকল প্রকল্পের প্রতিনিধিকে ডেকেছি, আমরা সব আলোচনা করব। আলোচনা করে কিভাবে দ্রুত বৈষম্যমূলক এবং মানবতা বিরোধী 460/2017 কালো রায়কে পরিবর্তন বা বাতিল করা যায়, সে বিষয়ে আলোচনা করব এবং একটা টিম গঠন করে আমরা প্রতিনিয়ত কোর্টের সঙ্গে যোগাযোগ করে কি করে দ্রুত আমাদের কাঙ্ক্ষিত সুফলটা আনা যায়, সেই লক্ষ্যে আমরা আলোচনা করব। আমি সকল প্রকল্পের প্রতিনিধিগণকে উদাত্ত আহ্বান করব এবং বিনীতভাবে অনুরোধও করব, আপনারা 7 তারিখে প্রোগ্রামে দলে দলে আসেন। 7 তারিখে প্রোগ্রামে আমরা আলোচনা করব, মানে আমাদের আলোচনার মাধ্যমেই এবং আমাদের গঠনমূলক আলোচনা করে কি করে আমরা এই 460/2017-কে দ্রুত বাতিল বা পরিবর্তন করা যায় এবং সেই লক্ষ্যে কোর্টের সঙ্গে যোগাযোগ করা যায়, সেই আলোচনা করব। আমি আশা করি সকল প্রকল্পের প্রতিনিধিগণ আসলে আমরা সকল অভিজ্ঞতা শেয়ার করলে এবং সেই একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হলে আমরা সুফল দ্রুত পেয়ে যাব। আপনারা সকলে 7 তারিখে প্রোগ্রামে আসেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে আলোচনা করি। আলোচনা করে আমরা বিশেষ করে প্রকল্প ফর্মটা কি করে রেজিস্ট্রেশন করে ত্বরান্বিত করা যায়, বেগবান করা যায়, সে আলোচনা করব। আর্থিক বিষয়ে আলোচনা করব। প্রয়োজনে নতুন নতুন মুখ এখানে প্রাধান্য পাবে এবং তারা দ্রুত নেতৃত্ব দিয়ে আমাদের কাজগুলোকে আগিয়ে নেবে। আমাদের মূল বিষয়টা হচ্ছে 460/2017 রায়কে বাতিল বা সংশোধন করা। তা আমি সকল প্রকল্পের প্রতিনিধিকে 7 তারিখে স্বতঃস্ফূর্তভাবে শতভাগ আসার আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।